বৈষম্যের কালো হাত মানতে হবে, মানতে হবে।
চুক্তি থেকে মুক্তি চাই, আত্তীকরণ নয়, জাতীয়করণ চাই, এই স্লোগানকে ধারণ করে আনসার সদস্যরা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে। আজ রবিবার বেলা বারোটায় চুয়াডাঙ্গা শহরের হাসান চত্বর থেকে আনসার সদস্যরা বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি শহরের প্রধান সড়ক ঘুরে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন গড়ে তোলে। মানববন্ধনে আনসার সদস্য শাহাবুল শহীদ সহ অনেকে বক্তব্য রাখেন। তারা বলেন, আনসার বাহিনী গঠনের পর থেকে বৈষম্যের শিকার হয়ে আসছে। আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই। আমাদের এক দফা এক দাবি, আনসার সদস্যদের জাতীয়করণ করতে হবে, তা না হলে আন্দোলন আরও গতিশীল করার আহ্বান জানান।
বৈষম্যের কালো হাত মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।